যেমনভাবে সিঙ্গুর এবং নন্দীগ্রামের মাটি আঁকড়ে থেকে বাংলা থেকে বামফ্রন্টকে সরানোর জমি মজবুত করেছিল তৃণমূল, ঠিক তেমনভাবেই কি এবার সন্দেশখালীর মাটিকে লোকসভা ভোটের ঘাঁটি বানাতে চায় বিজেপি? বামফ্রন্টের দুর্গে ফাটল ধরাতে যেভাবে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন গড়ে তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পথেই কি হাঁটতে চায় পদ্মশিবির? সন্দেশখালী নিয়ে ইতিমধ্যে একের পর এক কর্মসূচি নিয়েছে রাজ্য বিজেপি। বিভিন্ন কমিশন সন্দেশখালী আসায় তার থেকেও ফায়দা তুলতে চেয়েছে তারা। সেই ধারাই চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে পদ্ম শিবিরের। বিজেপি সূত্রে জানা গিয়েছে, সেটা চান দলের কেন্দ্রীয় নেতৃত্ব। সেই নির্দেশকে কাজে লাগাতে পরিকল্পনাও পাকা বঙ্গ বিজেপির। সন্দেশখালীতে গিয়ে বা সন্দেশখালীকে কেন্দ্র করে আন্দোলনের রেশ ধরে রেখেই লোকসভা ভোটে আসন সংখ্যা বাড়াতে চায় তারা। আপাতত রবিবার পর্যন্ত কর্মসূচি তৈরি হয়ে গিয়েছে। সে সবের সঙ্গে বৃহস্পতিবারই রাজ্য বিজেপির তথ্য প্রযুক্তি শাখার তৈরি the big reveal the Sandeshkhali shocker নামে একটি তথ্যচিত্র প্রকাশ করা হয়েছে। সন্দেশখালী নিয়ে গত কয়েকদিন ধরেই লাগাতার কর্মসূচি চলছে। মাঝে মধ্যে সভাপতি সুকান্ত মজুমদার সহ দলের নেতারা প্রায়ই সকলেই দিল্লিতে দলের রাষ্ট্রীয় অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন। এবার সকালেই সুকান্ত দিল্লি থেকে ফিরেছেন। বৃহস্পতিবার যাচ্ছেন সন্দেশখালীর পুলিশ জেলা বসিরহাটে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার গিয়েছিলেন সন্দেশখালীতে। সেখানে গিয়ে অবশ্য পুলিশের সঙ্গে বিবাদ এবং খলিস্তানি বিতর্কে জড়ান বিজেপি নেতৃত্ব। এবার সেই খলিস্তানি বিতর্ক থেকে দৃষ্টি ঘোরাতে আবার সন্দেশখালীকে ঘিরে রাজনৈতিক আবহ বদলাতে মরিয়া বিজেপি। শুভেন্দু রবিবার আবার সন্দেশখালী যেতে পারেন বলেও জানা গিয়েছে। প্রসঙ্গত, গত পাঁচই ফেব্রুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দিতে গিয়ে আক্রান্ত হন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা। তারপর থেকেই ধীরে ধীরে সেখানে জনবিক্ষোভ দানা বাঁধতে শুরু করে। তৃণমূল নেতা শাহজাহান সহ তার দুই সাগরেদ শিবু হাজরা ও উত্তম সর্দারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করতে শুরু করেন সন্দেশখালীর মহিলারা। সন্দেশখালীতে তপশিলি সম্প্রদায়ের মহিলাদের উপরে যৌন নির্যাতন চালানোর অভিযোগও ওঠে। এছাড়া তোলাবাজি, চাষের জমি কেড়ে ভেড়ি তৈরি সহ নানাবিধ অভিযোগ উঠতে শুরু করে, যার জেরে অস্বস্তিতে পড়ে শাসক তৃণমূল। শিবু ও উত্তমকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ, কিন্তু এখনো বেপাত্তা শাহজাহান। তার গ্রেপ্তারের দাবিতে রোজই কোথাও না কোথাও আন্দোলন সংঘটিত হচ্ছে, যার জেরে এখনো পর্যন্ত সন্দেশখালীতে শান্তি ফেরেনি। দফায় দফায় একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে পুলিশকে। তা নিয়ে আবার আদালতে গিয়েছে বিজেপি।
ঘটনা পরম্পরায় তৃণমূল অস্বস্তিতে পড়েছে বলে দাবি বিরোধী দল বিজেপির। ফলে তারা এই পরিস্থিতিকে যথাসম্ভব জিইয়ে রাখতে চায়। জাতীয় তপশিলি কমিশনের প্রতিনিধি দল সন্দেশখালীতে গিয়ে সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে এসেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা জারির সুপারিশও করে এসেছে। দু দফায় গিয়েছে জাতীয় মহিলা কমিশনও। দ্বিতীয় দফায় কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারির পরিস্থিতি রয়েছে বলে মন্তব্য করেছেন। রাজনৈতিকভাবেও লড়াই চালিয়ে যাচ্ছে বিজেপি। ন্যাজাট থানায় গিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙেছে সুকান্ত ও তার অনুগামীরা। সন্দেশখালী ঢোকার চেষ্টা করায় টাকিতে পুলিশের হাতে গ্রেপ্তারও হন। সরস্বতী পুজোর দিন সেই আন্দোলনের মধ্যেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় সুকান্তকে। বিজেপি সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সুকান্ত যাবেন বসিরহাট সংশোধনাগারে। সেখানে বন্দি সন্দেশখালীর বিজেপি নেতা বিকাশ সিংহ সহ দশজন পদ্ম শিবিরের নেতাকর্মী। বৃহস্পতিবার সুকান্তের পাশাপাশি জাতীয় আদিবাসী কমিশনের প্রতিনিধি দলেরও সন্দেশখালী যাওয়ার কথা। বুধবারেই জাতীয় মানবাধিকার কমিশন রাজ্য প্রশাসনকে চিঠি দিয়ে সন্দেশখালীর রিপোর্ট চেয়েছে চার সপ্তাহের মধ্যে। বিজেপি সূত্রে জানা গিয়েছে, মানবাধিকার কমিশনের প্রতিনিধি দলও খুব তাড়াতাড়ি সন্দেশখালীতে যেতে পারে। মঙ্গলবার শুভেন্দু সন্দেশখালী যেতে পারলেও আগে দুবার তিনি বিজেপি বিধায়কদের নিয়ে পথে আটকে গিয়েছিলেন। শেষমেশ কলকাতা হাইকোর্টের নির্দেশে তিনি সন্দেশখালী যেতে পারেন। সেখানে আবার যাবেন বলে বাসিন্দাদের আশ্বাস দিয়ে এসেছেন বিরোধী দলনেতা। আগামী শুক্রবার বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সন্দেশখালী যাবে। তার পরের দিন হাবিবপুরের বিধায়ক জোয়েল মুর্মুর নেতৃত্ব বিজেপির আদিবাসী নেতারা যাবেন সন্দেশখালী। প্রসঙ্গত, জোয়েল বিজেপির তপশিলি উপজাতি মোর্চার রাজ্য সভাপতিও। বিজেপি সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার থেকে রবিবার কর্মসূচি তৈরি হয়ে গেলেও তারপরে কি কি করা যায় তা নিয়ে দলে ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে। তার আগে পরিস্থিতি কোন দিকে যায় তার উপরে নজর রেখে তবেই পরবর্তী কর্মসূচি ঠিক করবেন বলে মনস্থ করেছেন রাজ্য বিজেপি নেতৃত্ব।